অনেকদিন আগে এক গ্রামে থাকত এক গরিব গৃহস্থ। তার ছিল দুটি মেয়ে। একজন সৎ মেয়ে, নাম ছিল সুভাগা। অন্যজন নিজের মেয়ে, নাম ছিল দুর্ভাগা। সুভাগা ছিল শান্ত, পরিশ্রমী ও ভদ্র। আর দুর্ভাগা ছিল অলস, রাগী ও হিংসুটে। মা সবসময় দুর্ভাগাকেই বেশি ভালোবাসত আর সুভাগাকে খারাপ ব্যবহার করত। একদিন মা বলল সুভাগাকে, তুই মাঠে যা, কাজ কর, ঘাস কেটে আন। সুভাগা গিয়ে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেল। হঠাৎ এক বৃদ্ধা এসে জল চাইল। সুভাগা তাকে জল দিল, তার পা ধুয়ে দিল, খেতে দিল। বৃদ্ধা আশীর্বাদ করলেন, তুই বড় ভাগ্যবতী হবি। তারপর এক অলৌকিক ঘটনা ঘটল। সুভাগা যেখানে হাঁটছিল সেখান দিয়ে ফুল ঝরছে, সোনার ফল পড়ছে। এই দেখে মা দুর্ভাগাকে পাঠাল, আশা করল সেইও এমন কিছু পাবে। কিন্তু দুর্ভাগা যখন গেল, তখন সেই বৃদ্ধা আবার এল। কিন্তু দুর্ভাগা তাকে ধাক্কা দিল, অভদ্র ব্যবহার করল। ফলে বৃদ্ধা অভিশাপ দিল। তারপর দুর্ভাগা যেখানে হাঁটছিল সেখান থেকে কাঁটা, কাঁকর আর কাঁদা পড়তে লাগল। এই গল্প আমাদের শেখায়, দয়া ও নম্রতা চিরকাল পুরস্কৃত হয়। অহংকার ও অভদ্রতা অবশেষে ধ্বংস ডেকে আনে। ভাগ্য পরীক্ষায় যারা ধৈর্য ধরে, তারাই সার্থক হয়।